আমরা যখন আমাদের ফেসবুকের হোমটা একটু স্ক্রল করি তখন সেখানে দেখা যায় অনেক অপরিচিত মানুষের প্রোফাইল আমাদেরকে ফেসবুক সাজেস্ট করে, মানে পিপল you may no যে সেকশনটা আছে সেখানে অনেক মানুষের প্রোফাইল কিন্তু আমরা দেখতে পাই যাদেরকে আমরা আসলে তেমন করে চিনি না। এখন আপনি যদি উল্টো করে চিন্তা করেন, ঠিক এভাবেই আপনার ফেসবুক প্রোফাইলটাও কিন্তু অন্যান্য অপরিচিত মানুষের কাছে যায় এবং তারা আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যেটা অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। মূলত ফেসবুক এটা যেভাবে করে, যখন কেউ কোনো ফোন নাম্বার তার ফোন বুকে সেভ করে কিংবা কোনো একটা ইমেল অ্যাড্রেসে সে ইমেল চালাচালি করে, তখন ওই ইমেল অ্যাড্রেস কিংবা ওই ফোন নাম্বার দিয়ে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেটা সে সাজেস্টেডে দেখায়। এখন এটা খুবই স্বাভাবিক যে আপনার ফোন নাম্বার বিভিন্ন মানুষের ফোন বুকে সেভ করা থাকতেই পারে, আপনার ইমেল অ্যাড্রেসটাও অনেকের কাছে থাকতে পারে। এখন ফেসবুক যেন অপরিচিত মানুষের কাছে কিংবা কম পরিচিত মানুষের কাছে আপনার ফেসবুক প্রোফাইল সাজেস্ট না করে, সেটা কিন্তু আপনি চাইলেই বন্ধ করতে পারেন। আর এই সেটিংসটা করে নিলে আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কারো কাছে থাকলেই সে কিন্তু খুঁজেও আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাবে না, কিংবা ফেসবুক থেকেও কখনো পিপল you may no এই সেকশনটাতে আপনার প্রোফাইলটাকে সাজেস্ট করা হবে না। বাট এই সেটিংসটা কিভাবে করে নেবেন সেটা দেখিয়ে দেওয়ার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আপনারা পাবেন এই টিউটোরিয়ালটার মতো আরও অনেক টিউটোরিয়াল এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, প্রথমে আমি চলে যাচ্ছি আমার ফোনের ফেসবুকে। ফেসবুকের ওপরে ডান পাশে যেখানে প্রোফাইল পিকচার কিংবা থ্রি লাইন থাকে সেখানে ট্যাপ করবেন। এখান থেকে চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে এবং তারপর সেটিংসে চলে যাবেন। সেটিংসের এখানে একটা অপশন পাবেন প্রাইভেসি চেক আপ, এটার ওপর ট্যাপ করবেন। এখানে how people can find you on Facebook একটা অপশন আছে, মানে মানুষজন আপনাকে কিভাবে ফেসবুকে খুঁজে পাবে সেটা আর কি। তো এটার ওপর ট্যাপ করবেন। এখানে প্রথমেই এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, নিচে যে কন্টিনিউ অপশনটা আছে এটার ওপর ট্যাপ করবেন। প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন who can send you friend requests. আমার এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান করা আছে। আপনি যদি এটাকে এভরিওয়ান করে রাখেন তাহলে যে কেউ আপনাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আমার এখানে দেখেন কত কত ফ্রেন্ড রিকোয়েস্ট এসে জমে আছে। সো এটার উপরে ট্যাপ করবেন, মানে এই এভরিওয়ানের ওপর ট্যাপ করবেন এবং এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যে অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করে এটা সিলেক্ট করে দিবেন।
এটা শেষ হলো। এরপরে নিচে যে নেক্সট অপশনটা আছে সেটার উপর ট্যাপ করবেন। এখন এখানে যে সেকশনটা আছে এখানে কিন্তু পরিষ্কার করেই লেখা আছে যে কারো কাছে যদি আপনার ফোন নাম্বার থাকে কিংবা আপনার ইমেল অ্যাড্রেস থাকে যেটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা, তাহলে ফেসবুক সেই তথ্য ব্যবহার করে অন্যদেরকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সাজেস্ট করতে পারে। সো আপনি এখান থেকে যেটা করবেন, এখানে দুটো অপশন আছে, people with your phone number, এটার ডান পাশে যে এডিট অপশনটা আছে সেটার উপর ট্যাপ করবেন এবং এখান থেকে নো ওয়ান যে অপশনটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। একইভাবে people with your email address যে অপশনটা আছে এটার ডান পাশে যে এডিট অপশনটা আছে সেটার উপর ট্যাপ করবেন এবং এখান থেকেও নো ওয়ান যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দিবেন। এরপর নেক্সটে চলে যাবেন। এখানে যেটা আছে সেটা হচ্ছে গুগল কিংবা অন্যান্য ওয়েব ব্রাউজারে কেউ যদি আপনার ফেসবুক প্রোফাইল সার্চ করে তাহলে সেটা ভিজিবল হবে কি হবে না সেটা আপনি কন্ট্রোল করতে পারেন। এখানে যে অপশনটা আছে do you want search engines outside Facebook to link to your profile, এই জিনিসটা যদি আপনি এখান থেকে অফ করে দেন তাহলে কিন্তু গুগল কিংবা অন্যান্য ব্রাউজারে কেউ যদি আপনার ফেসবুক প্রোফাইল খুঁজে তাহলে কিন্তু সে সেটা পাবে না। এরপর নিচে যে নেক্সট অপশনটা আছে এখানে যদি আমি ট্যাপ করি, okay, you are all set, হয়ে গেল আমাদের কাজ। এখন এই সেটিংসগুলো করা হলো। সো আপনার ফোন নাম্বার দিয়ে যদি আপনার ফেসবুক খোলা থাকে কিংবা আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে যদি আপনার ফেসবুক খোলা থাকে তাহলে সেগুলো অন্য কারো ফোন বুকে কিংবা ইমেল অ্যাড্রেসে যদি সেভ করা থাকে তাহলে সে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল খুঁজে পাবে না কিংবা ফেসবুক থেকেও আপনার ফেসবুক প্রোফাইল তাদের কাছে সাজেস্ট করা হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।